আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি মোটামুটি এখন অনেক রাত, তো আসলে কিছু কথা না বলে থাকতে পারতেছি না। কথা হচ্ছে কি যে আমি দুদিন আগে বলছিলাম যে হাসিনা একটা প্রেস কনফারেন্স করতেছে এখানে সেখানে এখানে সরি প্রেস না, ভার্চুয়াল কনফারেন্স করতেছে এখানে লন্ডনে একটা করার কথা ছিল। এই ইনফরমেশনটা আমি আগে বলছিলাম, মিডিয়াতেও আসছে। তো সে আজকে বলতেছে কনফারেন্সে সে আপনার ওই যে ফোন থেকে মানুষ মাইকে শুনতেছে। ওইখানে সব লন্ডনে দেখলাম যে আপনার সবাই জড়ো হয়েছে। হ্যাঁ, আওয়ামী লীগের যেসব পলাতক নেতা মোটামুটি আছে ওইখানকার, ধরেন এই সেই হাবিজাবি চেয়ারম্যান টেয়ারম্যান বিভিন্ন এলাকার এই সেই কাউন্সিলর মাউন্সিলর এগুলো সবই দেখলাম আর কি যে জড়ো হয়েছে। তো একটা বিষয় বলতে চাচ্ছি যে আমি একদিন আগে বলছিলাম যে লন্ডনে আরেকটা কনফারেন্স করবে, তারপর আরেকটা কই যেন করবে, এরপর এর আগে আরেকটা করছে, ঠিক আছে। তো সে ওইখানে বলতেছে আপনার যে ওদের ভবিষ্যৎটা কি, মানে আমাদেরকে বলতেছে আর কি। হ্যাঁ, আমরা যারা মানে দেশ স্বাধীন করছে, what ever, যারা সমর্থন দিছে, যারা এরকম করছে, ওদের মানে হুম, ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা বলতে উনি বুঝাইতে চেতেছে যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সামনে, আমাদের কোনো কাজ বাজ নাই, উনি আমাদেরকে কাজ দিচ্ছে, কোনো ভিক্ষুক নাই রাস্তায়। হ্যাঁ, ওনার পয়েন্টগুলো আমি বলে যাই, পরে আমি আমি আমার মতো করে একটু বলবো। তো বিক্ষোভদেরকে বিক্ষোভ ছিলই ছিলই না বললে চলে, প্রফেশনাল কিছু বিক্ষোভ ছিল, তিন বেলা খাইতে পারছে মানুষ, তখন কোনো প্রবলেম হয় নাই। তারপরে যে ভাতাগুলো উঠাই দিছে। শুনেন, আমি আপনারে মহিলা বলি, ঠিক আছে? আপনাকে তো আপনার যেখানে ভারতে আছেন ওইখানের ভারতের আর্কবাদুরই মনে করেন যে আপনার ভারতের দাসী বান্দি বলে অনেক কিছু বলে ধুয়ে দিচ্ছে মিডিয়াতে, ভারতের মিডিয়াতে। আপনি ওনারা কিছু করতে পারলেন না, আপনার তো অনেক ক্ষমতা, আপনি বাংলাদেশের মানুষের উপরে তো ক্ষমতা চালাইতে পারছিলেন, তাই না? চালাইয়েন সামনে আরও। যাই হোক, এখন যেটা আমি বলতে চাচ্ছি যে আপনি যে এই কথাগুলো বললেন, এই কথাগুলোর কোনো লজিক আছে? একটা সুস্থ স্বাভাবিক মানুষ কিংবা একটা সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এগুলো বলতে পারে না, ঠিক আছে? এটা আমি রিয়েলাইজ করছি এবং রিয়েলাইজ করি যে একটা সুস্থ স্বাভাবিক মানুষ এটা করে বলতে পারে না। কারণ হচ্ছে কি জানেন, আপনি যেভাবে কথাগুলো বলছেন যে আমাদের কোনো ভবিষ্যৎ নাই, প্রথম এই এই বলে এই এখান থেকেই আমি মানে মূলত শুনছি বা এখান থেকে আপনার মানে ব্যাপারটা আসছে বলছে আর কি, আমাদের কোনো ভবিষ্যৎ নাই, তারপর হচ্ছে আমরা কি করে খাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমি মানে বলতে পারেন যে একদম মানে অ্যাস্ট্রোনাইজ হয়ে গেছি, যে আকাশ থেকে পড়ছি। আপনি বলতেছেন যে এর পদত্যাগ, ওর পদত্যাগ, এর এর পদত্যাগ, টিচারের পদত্যাগ, সম্ভবত চিটাগংয়ে দুদিন আগে বোধহয় একটা টিচার পদত্যাগ করছে, কোনো এক হ্যাঁ প্রাইম ইউনিভার্সিটির একটা টিচার পদত্যাগ করছে। তো চিন্তা করেন যে দুর্নীতি কত অন্দরমহলে চলে গেছে যে প্রাইভেট ইউনিভার্সিটির টিচারও পদত্যাগ করে, বা সরি বিসি প্রো বিসি পদত্যাগ করে।
ঠিক আছে ভাই? তো আওয়ামী লীগ কী জিনিস আসলে কি আমরা আরও ধীরে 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 বুঝতেছি। এতদিন তো মনে করেন যে একচাটিয়া করে গেছে, কোনো নিউজ আসে নাই, কোনো কিছু পায় নাই। কিন্তু মানুষ এখন মনে করে যে ওনার মুখ থেকে, আমি ওনাকে বলছি না যে উনি আমাদের, she is the helping mouth for us, উনি আমাদের জন্য একটা মানে উনি আমাদের সাহায্যই করে এই কথাগুলো বলে। ওনাকে জানার ব্যাপারে উনি যে আসলে একটা পাগল মহিলা, আমরা যতদিন একটা পাগল বলছি যে আমরা সবাই বলতাম যে একটা পাগল মহিলা দেশ চালাইতেছে, পাগল মহিলা দেশ চালাইতেছে, একটা পাগল মহিলা দেশ চালালে আর কী হবে ভাই ভালো, এর চেয়ে ভালো। আমি প্রসঙ্গটায় আসি, উনি বলতেছিল যে আপনার এরশের পদত্যাগ দাবি করতেছে দেশের মানুষ, আমরা কোন দিন না বলে বসবো যে আমার বাবার পদত্যাগ চাই। হুম, এই কথাটা বলে সে বলতেছে যে কোন দিন না বলে বসবো যে আমরা আমার মায়ের পদত্যাগ চাই। হ্যাঁ, আমরা আমার মার কাছ থেকে পদত্যাগ চাই, মিন আমি আমার বাবারে বাবা ডাকবো না, আমি আমার মারে মা ডাকবো না, এটাই উনি বুঝাইতে চাইছে। মানে মূল কথা হচ্ছে এটা ওনার এইটাই। তো ভাই হাসবো না কাঁদবো আসলে ঠিক বুঝতে পারতেছিলাম না। তো এই জন্যই রাত্রেবেলা দুইটা কথা বলতেছি আর কি, অনেক রাত এখন। মানে কি বলবো যে আসলে আমরা আমরা এই কি আমাদের দেশের নিয়ে মানে এই আমাদের দেশ চালাইতো, এই আমাদের প্রধানমন্ত্রী, এই আমাদের প্রধানমন্ত্রী দেশ চালাইতো, মানে আমরা মানে কি বলবো যে আমি না কোনো ভাষা খুঁজে পাইতেছি না, বুঝছেন ভাই? মানে সরি, আসলে কি বলবো যে আমি একটু সত্যি কোনো ভাষা খুঁজে পাই না যে ওনার আমি কি বলবো মিডিয়াতে। ওনার মতো মহিলা যে এই ধরনের কথা বলতে পারে যে নিজেরা আমরা নাকি নিজের বাপ মারে নাকি এখন বলবো যে পদত্যাগ করেন। মানে ভাই কোত্থেকে বলবো, আমাদের লাইফ থেকে বলবো যে আপনি পদত্যাগ করেন, আমার বাবা মা পদত্যাগ করেন? হ্যাঁ, মানে কোন ধরনের কথা বলতেছে আসলে। ওই যে একটা জায়গায় শুনছিলাম না যে আমার ফাঁসি চাই, মতিউর রহমান রিন্টুর একটা ভয়ে উনি নাকি ফেন্সিডিল খায়। হ্যাঁ, উনি এবং এটা প্রুফ, ডাক্তার ওনাকে মানে দিতে গিয়ে মনে করেন যে মানে মাত্রায় কম দিছিল আর কি, ওনার নাকি ঘুম আসতো না একটা সময়, ওই যে যখন নাকি আপনার নাইনটি সিক্সের পরে যখন ওনার নাইনটি সিক্সের পরে যখন উনি ক্ষমতা থেকে, না নাইনটি সিক্সের আগে, সরি, আচ্ছা what ever, আমি কনফিউশনে আছি, আমি স্টোরিটা বলে যাই, আসলে আমার ওইভাবে তো আমি স্টোরি করার জন্য বলি না, আমি বলে যাই। তো ওর যে মনে করেন যে আপনার তখন নাকি ওকে ডাক্তার নাকি আপনার এই যে আপনি আপনারা পাবেন এটাগুলো, আমি রেফারেন্স দিয়ে বলতেছি কথাগুলা। মতিউর রহমান রিন্টুর হচ্ছে কে, মতিউর রহমান রিন্টু কে? মতিউর রহমান রিন্টু হচ্ছে হাসিনার আপনার দেশে আসার পর থেকে সাতাশি সাল থেকে উনাশি সাল থেকে উনাশি সাল থেকে ইয়ার মানে হাসিনার বডিগার্ড, এবং সতেরো বছর উনি হাসিনার পাশে ছিল। তো উনি যখন উনি একটা দেশপ্রেমিক মানুষ এবং বীর মুক্তিযোদ্ধা, এবং উনি মানে ফার্স্টে তো ভাই আমরা ছোটোবেলা আওয়ামী লীগের বহুত বড়ি খাইতে খাইতে মনে করেন যে আমরাও আওয়ামী লীগের অনেক গুণগান গাইছি, কিন্তু বড় হওয়ার সাথে সাথে যখন আস্তে আস্তে মনে করেন যে মানে এই মানে আসলে কি বলবো যে ওই যে একটা কথা বলে না যে খালেদা জিয়া রেখাইছে র্যাব, আর হাসিনা রেখাইছে মিডিয়া, ডিজিটাল ডিজিটাল মিডিয়া। তো সে ডিজিটাল করছে না, তো ডিজিটালে সে যতটুকু না মনে করছে বেনিফিটেড হয়েছে, হ্যাঁ আমরা সাধারণ মানুষের তার চেয়ে বেশি বেনিফিটেড হয়েছি, যদিও আমাদের দেশে ইন্টারনেট ভালো না বাইরের দেশের সাথে কম্পেয়ারগুলো, তারপরে যতটুকু আমরা পাইছি, আমি এই সরকারকেও বলবো যে ইন্টারনেটের গতি আরও মানে ফাস্ট করেন, ইন্টারনেটের গতি আরও ফাস্ট করেন, ফাইভ জি তো সামনে আসবে, কাজ করতেছেন, আমি অন্যদিকে না যাই। তো উনি আপনার যেটা বলতেছিল আর কি, যে এই এই ঘটনাগুলা, হ্যাঁ এই এই মানে এরকম এরকম আর কি, what ever, আমি আপনার মানে আলোচনা থেকে দূরে সরে আসছি। এখন আমি <laughs> বলি ওনাকে যে উনি যে এই সমস্ত কথাবার্তাগুলো বলতেছে, মানে আমরা এখন বুঝতেছি তো যে আমরা কোন আমাদের পাগল মানে প্রধান পাগল প্রধানমন্ত্রী ছিল, পাগল ছিল। আমার না আসলে কি বলবো যে ভাষা নাই, ওনারা আমি তিরস্কার করার মতো আমার কোনো ভাষা নাই। হ্যাঁ, আমরা আসলে আমরা একটা দেশের মানুষ যে আমরা যে মনে করেন যে এতটাই অবহেলিত ছিলাম ওর আমলে, মানে বলার মতো আর ভাষা নাই, ঠিক আছে। এক পুলিশের মানে সুনাম তার মুখে লেগেই আছে এখন পর্যন্ত, কারণ পুলিশ তো তার বাহিনী ছিল, বঙ্গবন্ধুর আমলে ছিল লাঠিয়াল বাহিনী। আমি মতিউর ভাই মতিউর রহমান রিন্টুর একটু বইয়ের একটু কথাটা বলে রেফারেন্সটা দিয়ে শেষ করে দিই। তো ডাক্তারটাকে আপনার যে আপনারা পড়তে পারবেন, পড়তে পারেন চাইলে, আমার ফাঁসি চাই বইয়ের মধ্যে লেখা আছে। তো ডাক্তার তাকে বলছিল যে আপনি অল্প মাত্রায় একটু মানে তাকে তার আগে দুইটা ওষুধ দেওয়া হয়েছে সিরাপ টাইপেরই, কিন্তু সে ওগুলা খায়া কমফোর্ট ফিল করে নাই। পরে তাকে আপনার এই যে ফেন্সিডিলের মাত্রাটা অল্প অল্প পরিমাণে দুই না তিন চামচ দিয়ে বলছে খায় ঘুমাই যান। তো সে এটা খাইতে খাইতে দেখছে যে একটু ভালোই লাগে বা সে what ever, হ্যাঁ বইয়ে যেভাবে লেখা ছিল সেভাবে আমি বলতেছি। তো একটা পর্যায়ে মনে করেন যে ওইটা তারে বলতে পারেন যে নেশায় পেয়ে গেছে এবং এটা ছাড়া তার ঘুম আসতো না। এবং সে যখন বক্তৃতা টক্তৃতা দিতে যাইতো ওই মানে জাস্ট একটু নর্মালি মানে আসলে মানে ফেন্সিডিল তো একটা কাশের ওষুধ, ইন্ডিয়া আমাদেরকে মনে করেন যে দিয়ে আমাদের তরুণ সমাজটাকে ধ্বংস করার জন্য এটারে ওষুধের চেয়ে ওষুধের জায়গায় এটারে ফেন্সিডিল বানায় মনে করেন যে ছোটোবেলা থেকে ফেন্সিডিলের গল্প শুনে আসতেছি, দেখতেছি ফ্রেন্ডদেরকে খাইতে, কখনো টেস্ট করি নাই, কিন্তু সিম্পল সিরাপের মতোই মানে টেস্ট টেস্ট, কিন্তু বেশি খেলে আপনার নেশা হয়, ঠিক আছে। তাই বলে কেউ এই কাজ করতে যায় না, ঠিক আছে, এগুলো ভালো না। আর হচ্ছে যে তো সে এইটা এটা করতে করতে মনে করে যে এক পর্যায়ে তার এই জিনিসগুলো নেশা পেয়েছে, বক্তৃতা দিতে গিয়ে মনে করে যে সে টুকটাক মনে করে যে সে খেয়ে খাইতো, আর নাহলে তার গলা বসা যেত। যখন সে নাইনটি সিক্সের আগে ক্ষমতায় আসে তখন সেই কাজগুলো করছে, ঠিক আছে। আমি একটু রেফারেন্স দিয়ে বললাম মতিউর রহমান রিন্টুর আমার ফাঁসি চাই বইয়ে এগুলো আরও বলা আছে। তো ওনার কথাটা আজকে আজকে উদ্ধৃতি কেন দিলাম, উদ্ধৃতি দিলাম হচ্ছে এই কারণে যে আমরা যে একটা সাইকো মহিলা যে আমাদের যে প্রধানমন্ত্রী ছিল, এটাই ছিল আমার মূল কথা বলার মূল উদ্দেশ্য। আমরা নাকি আমাদের বাবা মাকেও নাকি এখন নাকি বলবো যে পদত্যাগ করেন, পদ মারে বলবো পদত্যাগ করেন। আরে মহিলা শুনেন, আমি আপনার একটা কথা বলি, আপনার বুদ্ধি মাথার মধ্যে আছে কি আর বলবেন কি? আর এখন তো মনে করেন যে আরও আওলাই গেছেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনি সামনে আমাদের একটা ফানি জিনিস হবেন আর কি, ফানি হবেন। তবে হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে এই যে লন্ডনে মনে করেন যে ভার্চুয়ালি কনফারেন্স করতেছেন, আর এর সাথে আমি আরেকটা কথা অ্যাড করে দিই, আপনার এখন পর্যন্ত আপনারা মানে রাষ্ট্রপতিরে বসায় রাখছেন। হুম, আমি জানি না কোন যুক্তিতে ডাক্তার ইউনূস সাহেব আসলে কি মানে কি কারণে সংবিধান আর এই যে এই যে এই জিনিসটা জিনিস দুইটা হইতে দিল না। আপনি যদি আপনারা যদি আওয়ামী লীগ আপনারা যদি বলে যে আপনি পদ থেকে আপনি কোনো পদে নাই, রাষ্ট্রপতি তো ক্ষমতার অধিকারী। হ্যাঁ, আপনার রাষ্ট্রপতি যদি বলে যে আপনি এই যে ডিসেম্বরের পদে পদে নাই, হ্যাঁ, একটা একটা কথা কিন্তু শোনা যাচ্ছে এরকম যে ডিসেম্বরের পরে একটা কিছু হবে বা সামথিং অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। কেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবে, তারপরে একটা কিছু হইতে পারে। ডোনাল্ড ট্রাম্পের অত টাইম নাই, কিন্তু কথা হচ্ছে কি জানেন, ডোনাল্ড ট্রাম্পের কথা পরে আসবে। আগে আমাদের দেশের যে ভিতরের যে কোন্দলটা, এই যে মনে করেন যে একটা মানে রাষ্ট্রপতি সরানোর তো কোনো ফ্যাক্টর ছিল না। সাধারণ জনতা এই সব কিছু যেখানে ক্ষমতার মালিক সেখানে যেখানে সবাই গেছিল, কেন ভাই আপনারা বিএনপিরা বেটু দিছিলেন, কেন জামাত শিবির বেটু দিচ্ছেন? শোনেন, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। কথাগুলো আমরা ছোটোবেলায় অনেক পড়ছি, আপনারা হয়তো বা বুড়া হয়ে গেছেন তো মনে নাই। আমাদের মতো ইয়ং মানে মোটামুটি যারা এরকম আছি আমাদের বয়সেতে বলতে পারেন যে মানে বিশ পঁচিশের পর থেকে আমরা এগুলো মানে আমাদের রক্তে ধাবিত হয়, ঠিক আছে? তো এই একটা ভুলের কারণে দেখেন না জানে আপনাদের মানে আমরা আর কি বলবো, আমরা তো আসলে ক্ষমতায় নাই, আপনারা ক্ষমতায় থেকে কাজ করতেছেন, আমরা আপনাদের ভুল ধরাই দিতে পারবো এবং আলোচনা সমালোচনা করতে পারবো, ঠিক আছে? তো এই যে মনে করেন যে রাষ্ট্রপতির বসায় রাখছেন না, এটা ঠিক হচ্ছে না, ঠিক আছে? এটা ঠিক হচ্ছে না, এটা আপনারা ভাইবেন, ভাইবা দেখেন, এইগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। What ever, ভালো থাকেন। আর আমরা একটা সাইকো সাইকোপ্যাথ মহিলার আন্ডারে ছিলাম, এটাই আমি জাস্ট বলতে যাচ্ছি রাত্রেবেলা আসলে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, কথা হবে ইনশাল্লাহ।